আচ্ছা, পিআর এবং you long term card এই দুইটার মধ্যে আসলে ডিফারেন্সটা কি? তো আমি খেয়াল করছি যে আমাদের অনেকের মাঝেই এই দুইটা এই দুইটা বিষয়ের উপর অনেক কনফিউশন কাজ করে যে আসলে কোনটা বেশি ইম্পর্ট্যান্ট। তো কথা হচ্ছে যে দুইটার মধ্যে কিছু সাটল ডিফারেন্সেস আছে। The number one হচ্ছে যে পিআরটা আপনি পাবেন based on relationship with a Polish partner. হইতে পারে এটা আপনার পলিশ হাজব্যান্ড আছে অথবা পলিশ ওয়াইফ আছে, তো এটার বেসিসে আপনি পিআর পাচ্ছেন, ঠিক আছে, যেটাকে বলা হয় পার্মানেন্ট রেসিডেন্টশিপ। আর you long টার্মটা হচ্ছে যে আপনার পলিশ পার্টনার নাই, কিন্তু আপনি সবগুলি কন্ডিশন ফুলফিল করছেন, তো যেটার বেসিসে আপনি you long term card পাচ্ছেন। তো কথা হচ্ছে যে পার্মানেন্ট রেসিডেন্টশিপের জন্য আপনাকে ল্যাঙ্গুয়েজ এক্সাম দেওয়া লাগে না, ঠিক আছে, যে ওটা ছাড়াই আপনি পার্মানেন্ট রেসিডেন্টশিপ পাচ্ছেন, যেটাকে বলা হয় পিআর। কিন্তু you long term card, এটার জন্য আপনাকে ল্যাঙ্গুয়েজ এক্সাম দিতে হবে, এটা মাস্ট, ঠিক আছে। কিন্তু এখানে হচ্ছে টুইস্ট। তো অনেকে ভাবে যে বাহ, তাহলে তো ভালোই, যে কোনো একটা মেয়ে বিয়ে করে ফেললাম বা যে কোনো লিভ ইন রিলেশনে রিলেশনশিপে চলে গেলাম, বাচ্চা নিলাম, কিডস হয়ে গেল, ব্যাস লাইফ সেটেল। এটা পোল্যান্ডে টোটালি টোটালি খাটে না। এটা আমাদের, আমি প্রচুর বাংলাদেশিদের মধ্যে আমি খেয়াল করছি, ইভেন অনেক higher educated Bangladeshi masters P H D করতেছে এখানে, পোল্যান্ডে স্টে করতেছে অনেক বছর ধরে, তারাও ভাবে যে আরে একটা গার্লফ্রেন্ড পেয়ে পেয়ে গেছে উমুকে, তাহলে তোর লাইফ সেটেল। কিন্তু কথা হচ্ছে যে না, পিআর একটা আলাদা জিনিস, পার্মানেন্ট রেসিডেন্স, আর সিটিজেনশিপ যেটাকে পলিশে বলা হয় অবিবাতেলস্ভো, ওইটা টোটালি আরেকটা আলাদা জিনিস। তো অবিবাতেলস্ভো যেটাকে বলা হয় পলিশ সিটিজেনশিপ, সেটা পাইতে গেলে আপনাকে অবশ্যই অবশ্যই আপনাকে ল্যাঙ্গুয়েজ বি ওয়ানের সার্টিফিকেট দিতে হবে, ঠিক আছে। যে এখানে যদি আপনি দেখান যে আপনার দুইটা পলিশ বউ আছে, তিনটা পলিশ বউ আছে, বা আপনি প্রতি বছর একটা করে পলিশ বাচ্চা নিচ্ছেন, তারপর ওরা আপনাকে এটা দিবে না। রুলস আর রুলস, ঠিক আছে, যে আপনাকে এই পলিশ বি ওয়ান দিতে হবে। আপনি যদি দেখেন আমার দশটা কাবাবের দোকান আছে, প্রচুর এত বড় সুন্দর আলিশান বাড়ি করছি, ঠিক আছে, আমাকে এখন বি ওয়ান দেওয়া হোক, এই সিটিজেনশিপ দেওয়া হোক, আমি বিশ বছর ধরে আছি এখানে, পলিশ বাচ্চা আছে, দুই তিনটা বউ আছে, তারপরও দিবে না। দিবে না মানে দিবে না। আপনাকে এই ল্যাঙ্গুয়েজ পাস করতেই হবে, অ্যান্ড এটা হচ্ছে ম্যান্ডেটরি, ঠিক আছে। তো ইন that sense হ্যাঁ, you long term card পাওয়াটা একটু কষ্ট হইলেও কিন্তু সিটিজেনশিপ পাওয়ার জন্য এটা অনেকটা আর কোনো আপনার বাধা থাকবে না, ঠিক আছে। জাস্ট কাজ করে যেতে হবে, ট্যাক্স দিয়ে যেতে হবে, that's all. কিন্তু যারা পিআর পায় তাদেরকে ইন ফিউচারে যদি সিটিজেনশিপ নিতে চায় তখন তাদেরকে এই এক্সামটা দিতেই হয়, ঠিক আছে। যে আপনার বাচ্চা আছে বা ওয়াইফ আছে, it doesn't matter, বা আপনার সয় সম্পত্তি আছে, ভালো বিজনেস হচ্ছে, ট্যাক্স দিচ্ছেন প্রচুর, ডাজন্ট ম্যাটার, এক্সাম দিতেই হবে, এখানে কোনো মাফ নাই, নো কম্প্রোমাইজ। সো এটা হচ্ছে একটা ফ্যাক্ট। তো এই জিনিসটা আমি ক্লারিফাই করে দিলাম, কারণ আমি অনেকের মাঝেই দেখি যে এটা একটা মিসকনসেপশন যে ও একটা পলিশ পার্টনার আছে, ব্যাস তাহলে তো হয়েই গেল, সিটিজেনশিপ হয়েই গেল। বাট এটা মানে পোল্যান্ডে এটা যায় না, ঠিক আছে। আমি জানি না অন্যান্য ইউরোপীয় কান্ট্রিতে কী রুলস, তবে রুলস ডিফার করে এক এক জায়গায়। তো এটা হচ্ছে একটা ই। আর হ্যাঁ, পিআর এবং you long term card দুটোটা নিয়েই আপনি অন্যান্য দেশে কাজ করতে পারবেন যদি কিছু কন্ডিশন ফুল ফুলফিল করতে পারেন ওই দেশের, তবে সব দেশ এটা অ্যালাউ করে না। তো এটা ডিপেন্ড করে প্রতিটা দেশের ইমিগ্রেশন পলিসি অনুযায়ী, ঠিক আছে? তো আমি এটা বলতে পারবো না কোন কোন দেশ অ্যালাউ করবে, কোন কোন দেশ অ্যালাউ করতে অ্যালাউ করবে না, কারণ প্রতিটা দেশে ইন্ডিভিজুয়ালি কন্ট্যাক্ট করে জানতে হবে যে ইন্ডিভিজুয়ালি চেক করতে হবে ওদের ইমিগ্রেশন পলিসি কি অ্যালাউ করবে কি না, যে পোল্যান্ডের পিআর বা পোল্যান্ডের eulongtermcard দিয়ে ওই দেশে কাজ করতে গেলে কী কী ক্রাইটেরিয়া ফিল আপ করতে হবে। কিন্তু যায় কিন্তু যায় কিন্তু যেটা টেম্পোরারি কার্ড ওটা দিয়ে যায় না, ওটা দিয়ে যায় না টোটালি। তো এটা হচ্ছে রুলস। তো thank you, সবাই ভালো থাকবেন।